তাহলে ক্লিয়ার হতো।
ও ও হো হো।
কিন্তু দিতেছে না।
বাবা বাবা, তুমি ঘরে কতদিন থাকবা?
একদিন।
হ্যাঁ,
একদিন।
শুধু একদিন? মানে কালকে তুমি যাবা গা?
কালকে থাকবো, পরশু দিন যাবো।
খুশি।
ছুটির দিন তুমি থাকবা এবং কালকে তুমি যাবা গা।
আগুন আগুন। ওই ডালা আরেকটা আছে না, ওটা করে নিয়ে আসলে হবে। দাঁড়াও, এখন এই চালানটা নামাই ফেলি আগে, এটা নামানোর পরে।
আসসালামু আলাইকুম।
ওই না, এই তো এটা যা সময় লাগে আর কি এটা করতে।
চলছে আমাদের রাঙ্গামাটির পাহাড়ের গহিনে রাতের ক্যাম্পিং। টিপু মল্লিক এবং সুজন ডিম ছুলতেছে। আমাদের রাইডার টিপু, সে একটা কঠিন কাজ করতেছে, সে হচ্ছে গিয়ে
ভাই কাটা শেষ প্রায়।
পেঁয়াজ কুটতেছে, যেটা সবাই ভয় পায়, কান্না করে। আর টিপু কান্না না করে সে হাসি মুখে পেঁয়াজ কুটতেছে, প্লাস মরিচ কুটতেছে। আর এই এদিকে আমাদের নেয়ামত ভাই, সে ভাত রান্না প্রায় শেষ পর্যায়ে, ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেছে না নেয়ামত ভাই? এই আমাদের নেয়ামত ভাই ভাত রান্না করতেছে।
আগুনের ইয়া কমাইছি।
আগুনটা একটু কমা দেন নেয়ামত ভাই, তো লাকড়ি কমা দেন, হালকা হিট দেন শুধু। আমাদের ট্রেনগুলো অন্ধকারে হয়তো দেখা যাবে না। আমাদের ট্রেন এদিকে বিছানো হয়েছে, এই যেদিকে। কালকে সকালে দেখাবো আমাদের ট্রেনগুলো। এদিকে অন্ধকারে রান্না বাড়ার ব্যবস্থা, প্রচণ্ড বাতাস। আমরা একটা পাহাড়ের টিলায় ক্যাম্পিং করতেছি। আমাদের ট্রেনগুলো। আর এদিকে চারিদিকে অসম্ভব বাতাস এবং অসম্ভব একটা ভিউ। চলছে রান্না,
এই যে হলুদের বয়ম বয়ম।
পানি।
নিজেদের মতো করে রান্না চলতেছে।
ইয়া এই যে পানি দিতে, পানি দিতে।
বাতাস, প্রচণ্ড বাতাস, যার কারণে রান্না বাড়া করতে কষ্ট হচ্ছে আমাদের।
এই যে চায়ের মশলা ফেরত ফেরত।
এই যে এটা ভিতরে ঢোকা।
আগে তো মাংস দিবে, এরপর আলুকে না আলু।
আমাদের আজকের বাবুর্চি টিপু, সাথে সহযোগিতায় আমাদের বন্ধু নুরাশা। আসলে সবাই আজকে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে।
পেঁয়াজ দিই না, এটা পেঁয়াজ দিই না।
চলছে আমাদের বারবিকিউ পার্টি।
এলাকায়
কেমন হয়েছে
মজা মজা, অনেক মজা হয়েছে।
তো তোর এটা যদি না হয় আমারটা কেমন হবে? আমারটা তো আরো খারাপ।
নাহিদ না শাহিদ, টাকা দিকে। এই তো সুন্দর।
পিন্টু, কি অবস্থা?
দুটোটার এক চেয়ারে তো চিনতে পারতেছি না।
এক ভাই তো রেখে আসছি পর্যটনে।
আরে দেন না, ওই সামনে দেন আছেন।
লইলে ছোট মিক্কে দে দা ইয়ার দিয়ে আছে বেগুন একখানা একখানা দাও।
আমাদের বারবিকিউর ক্রেডিট বরাবরই রাব্বি ভাইয়ের জন্য।
ভাই হাড্ডি ধরে টানে লাগবে না, না গোস্ত ধরে না টানে দেন।
দেখেন না একটু।
না
এই আমাদের চা চলে আসছে।
আজ যাক, অসুবিধা নাই, করা হয়েছে আর কি।
সমস্যা নাই, ভালো হয়েছে। মানে রাত্রে ঘুম ঘুম কম আসবে।
আর আমি আপনার ভিডিও দেখাইতে গিয়ে আমি তো
কোন হরে সমস্যা নাই, সমস্যা নাই। আহত না দিদি,
সমস্যা নাই, কে কে খাবে দেখো।
4 5
এ নাই চা খাবে?
আচ্ছা একটু পরে, একটু পরে।
ডাক দিন না, উঠে আসুক না, শুয়ে আছে বহুত।
আমরা ট্যুরে গেলে কখনো তো দুধ চা খাওয়া হবে না।
হ্যাঁ, দুধ চা খাইলে সমস্যা তো।
রং চা, রং চা, দুধ চা খাইলে শরীর ক্লান্ত।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করেন চল ভাই। তাহলে ক্লিয়ার হবে।
ও ও হো হো।
এই ফিল্ডে কিন্তু ডান্স দিতেছে না।
না, ঠিক আছে ভাইয়া।
সবাই না যাও। এই আজমা জাকির না তো না একটু
একটা ডান্ডা হইলে ভালো তো।
এদিকে এদিকে এদিকে। আহা, দেখে দেখে না। এটা এটা আমি দাও না ভাই, এটা এটা
এই দাও তো মাঝে মাঝে নাগিন দাও তো
বাদাম বাদাম ভাই, বাদাম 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 লাগাওনি তুই না আসো আর
নাগিন নাগিন আয় মাঝখান দিও না আর নাগিনের মতো মাঝখান দিয়ে।
আরে ভাই, নাগিনের তেলাডে দিতে হাত থাকতে পারছি না। নাগিন ভাই দিয়ে গেছে। এতক্ষণ সব না গেছিল, এখন সব নাগিন হয়ে গেছে। এই তো ঠিক আছে। নাগিন যখন তখন কারণে মারতে পারে।
তোমরা বাদাম পাবে না। আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। দাম দাম।
চলছে আমাদের রাতের খাওয়া দাওয়া। এখন বাজতেছে 12টা 7।
কই সালাদ আর ইয়ে দিয়ে নেবেন। ভাত কমাই দিবেন নি?
ওকে ওকে।
কমাই দিয়ে লাগলে সবাই নিতে পারবে, অসুবিধা নেই।
আমাদের চা চুলায় দেওয়া আছে।
যার যার ভাত বেশি হয়েছে পাইপ দিয়ে হাত দিয়ে উড়ে নিয়ে যান। একটা প্লেট নিয়ে একটু কমাই দেন, কারণ খাইতে পারতেছে না, কি করবে,
করে লাভ নাই।
আচ্ছা আনতেছি।
আপনার যখন দেখেছেন না ভাত ভাবি, তার 10 মিনিট আগে ভাত নিচের গুলো হয়ে গেছে, উপরে গুলো একটু আগে
ওইদিকে আর কেউ নাই।
কাকন কি অবস্থা?
ভাইয়া কার কার ভাত বেশি এদিকে দেন, প্লেটে দেন।
নাহিদ এখানে চলে আসো, এখানে আরাম করে বসো।
সাকিব।
ফরহাদ বসে থাক, ফরহাদ বসে থাক, বসে খাও।
মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে ভয়, ভালোবাসতে চাই দ্বিধার আদরে। আমি খুব সাধারণ, সাদা মাটা একজন, মরতে পারি বাঁচতে শিখি তা দ্বিধা ছাড়া।
কালো কি?
শীত শীত লাগে লাগে, আয় রে কি জ্বালা রে।
আমার সারা
দেহ খেয়ে গো মাটি,
চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও কারে দেখার সাধ মিটবে না, তো মিটবে না তারে।
এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
আমার সারা দেহ খেও গো মাটি।
শুভ সকাল সবাইকে। আমরা অসাধারণ একটা রাত কাটালাম। খুবই সুন্দর ভিউ রাঙামাটির।
নতুন নতুন ব্রিজ যেগুলো হয়েছে এগুলো সব দেখা যায় এখান থেকে।
তো পকেটে ঢুকে দাও, পকেট কোথায়? এই, তোমার পকেট কোথায়? হ্যাঁ, তোমার পকেট কোথায়? এই, পকেট।
ভাই, বিদায়ের পালা, নাইট ক্যাম্পিং, ফিরে যাচ্ছি আবার রাঙামাটি শহরে।
এই ইয়া কাকন ধরো তো, আমি উঠিবার সময় কারণ
বোট চালক আমাদের বাইকার ফরহাদ। ছেড়ে দিলাম বোট। আমাদের ফরহাদ একাধারে দুই চাক্কা, চার চাক্কা এবং বোট চালনায় অসম্ভব পারদর্শী। আমরা এই পাহাড়টাতে ক্যাম্পিং করছি রাতেবেলা, এখানে রাতে ক্যাম্পিং করছি।
জুয়েল ভাই আসেন আপনি। আর
চলে আসলাম আমরা ঘাটে।
আজকের নাইট ক্যাম্পিংয়ের এখানেই সমাপ্ত। ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ট্যুর বা প্রোগ্রামে।
সামনে তাকাতে বোটটা বাড়িতেই আর আসে নাই। বাস্তব কথা দেখি।
না।
ফরহাদে ফরহাদে।
খুব ভালো লাগছে তো।